জীবনে একটা জিনিস সবসময় মনে রেখো, মানুষ তোমাকে গালাগালি করবেই। হয়তো হিংসে করে, হয়তো তোমার সাফল্য সহ্য করতে পারে না, কিংবা নিজে ব্যর্থ বলে তোমাকে টেনে নামাতে চায়। কিন্তু প্রশ্ন হল, তুমি কি করবে? তাদের মতো চিৎকার করবে, নাকি নিজের লেভেলটা উঁচুতে রাখবে? যখন কেউ তোমাকে গালাগালি করে, তখন সে আসলে নিজের চরিত্রটাই প্রকাশ করে। গালাগালি মানে হচ্ছে ওর ভেতরে রাগ, হিংসা আর দুর্বলতা জমে আছে। তুমি যদি তার কথায় রাগ করো, তবে তুমি তার লেভেলে নেমে যাচ্ছ। একটা উদাহরণ দিই। ধরো তুমি বাজারে যাচ্ছ, আর হঠাৎ একজন পাগল মানুষ রাস্তার পাশে দাঁড়িয়ে বাজে কথা বলছে। তুমি কি থেমে তার সঙ্গে ঝগড়া করবে, নাকি চুপচাপ নিজের পথে হেঁটে যাবে? ঠিক সেরকমই যারা তোমাকে গালাগালি করে তারা আসলে তোমার সময়, তোমার মানসিক শান্তি নষ্ট করতে চায়। এখানে তোমার করণীয় খুব সোজা। এক, চুপ থাকো। চুপ থাকা মানে দুর্বল হওয়া নয়, বরং প্রমাণ করা তুমি ওর চেয়ে বড়। দুই, হাসি মুখে এড়িয়ে যাও। এতে গালাগালিদাতা আরও বিরক্ত হবে, কারণ তুমি তার ফাঁদে পা দাওনি। তিন, নিজের কাজের দিকে ফোকাস করো। শেষমেশ মানুষ তোমার সাফল্য দিয়েই বিচার করবে, গালাগালির জবাব দিয়ে নয়। একটা কথা মনে রেখো, হীরা কখনো কুকুরের কামড়ে ভাঙে না। হীরা নিজের আলোই প্রমাণ করে সে কত মূল্যবান। তুমি যদি সফল হতে চাও, তবে তোমাকে গালাগালি, সমালোচনা, হিংসা এসবকে ইগনোর করতে শিখতে হবে। তুমি যদি প্রতিটা বাজে কথার জবাব দিতে বসো, তবে তোমার পুরো জীবন চলে যাবে অন্যদের প্রমাণ করতে। অথচ সত্য হল, তোমার সাফল্যই সবচেয়ে বড় উত্তর। তাই কেউ তোমাকে গালাগালি করলে মাথায় রেখো, এটা আসলে তোমার প্রতি তার হিংসার প্রমাণ। রাগ করো না, বদলা নিও না, বরং হাসো আর নিজের পথে এগিয়ে যাও, কারণ তোমার সাফল্যের আলোয় একদিন তার গালাগালিই হারিয়ে যাবে।